জীবনে তার সঙ্গেই থাকো যে তোমার চোখের ভাষা বুঝতে পারে, যে তোমার চোখের দিকে তাকালেই বুঝতে পারবে তোমার মনের মধ্যে কী চলছে। জীবনে সেই মানুষটার সাথে থেকো যে তোমার রাগের পেছনের কারণটা বুঝবে আর তোমাকে কিভাবে শান্ত করাতে হবে সে সেটাও জানবে। জীবনে সেই মানুষটির সাথেই থেকো যার কাছে তুমি হবে তার ফার্স্ট প্রায়োরিটি, যে তোমায় হাজারো ব্যস্ততার মাঝে কিছুটা হলেও সময় দেবে, যে মানুষটা অজুহাতের বদলে তোমার পাশে থেকে তোমায় ভালোবাসার বাহানা খুঁজবে। জীবনে সেই মানুষটির সাথে থেকো যে তোমার স্বপ্নকে সত্যি হতে দেখতে চায়, তোমার স্বপ্নের পিছনে ছুটতে বলবে, তোমার হাতটা ধরে তোমার পাশে থাকবে। আর এটাই ভালোবাসার ধরন।